মার্কেটে অনেক দিন যাবত অনেক দিন ধরে বাইরে যায় না শুধু হসপিটালে গিয়েছি তো আজকে বিশেষ কিছু প্রয়োজনে বাধ্য হয়ে যেতে হচ্ছে সাথে মিশারি রাখবো যাবে তো আমরা কোথায় কোথায় যাই এবং কি কি নিয়ে আসি সব কিছু জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকতে হবে তো এদিক দিয়ে মিশারি রেডি যাওয়ার জন্য যেহেতু মোটর সাইকেল দিয়ে যাব প্রচন্ড বাতাস এজন্যে কিন্তু শীতের কাপড় একটু ভালো করেই পরে নিচ্ছি আমাদের গন্তব্য কি এক জায়গা না দুই জায়গা কত তো চালাইতেছ মাত্র পঞ্চাশ মাত্র পঞ্চাশ মাত্র না আরো কবে ভয় তো বরাবরের মধ্যে চলে এসেছি আমাদের উপজেলায় আর দিনটা ভালো আজকে দেখতেই পাচ্ছেন রোদ উঠেছে তো এখানে কিছু শপিং টপিং করব কাপড় চোপড় কিনব ওই সাইডে একটা মার্কেট আছে ওইখানেও যাব আর এই যে এই মার্কেটটা দেখতে পাচ্ছেন এইখানেও যাব বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতে চলো এইখানে যাই আগে ওইখানে যাই আগে সব শুধু বাচ্চাদের কাপড় লাল কালার দেখেন আর নীল কালার

তো প্রথমে মেয়ের জন্য কি নেওয়া হচ্ছে টাওয়াল ক্যাপ টাওয়াল আর এদিক দিয়ে যত দোকান আছে এগুলো কিন্তু শুধুমাত্র বেবিদের জন্য না বড়দেরও এই যে এই পাঁচটায় বড়দের তো আজকে যেহেতু আমরা বড়দের জন্য কিছু নিব না বেবিদের জন্য নিতে এসেছি তো মিশারির বোনের জন্য প্রথম কেনাকাটা করে ফেললাম এখন যাচ্ছি অন্য জায়গায় তো এখন আমরা আছি আমাদের উপজেলায় এইখানে কিন্তু তেমন কোনো দরকারে আসি নাই এসেছি টুকটাক শপিং করতে বাচ্চার জন্য কাপড় কিনলাম সাথে বড়দের জন্য কিছু কিনবো স্পেশাল মানুষদের জন্য কিনবো তো আর কি কি কিনি জানতে হলে একটু অপেক্ষা কর তারপরে চলে এসেছি সিলভার আর স্টিলের দোকানে এখান থেকে সংসারের জন্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল কিনবো আর পুরনো জিনিসে রান্না করব না এখন থেকে সব নতুন নতুন পাতিলাই রান্না করব। তো বিভিন্ন সাইজের হাঁড়ি পাতিল নেওয়া হবে হ্যাঁ হাঁড়ি পাতিল কিনতে যে কি ভালো লাগে দেখতেও ভালো লাগে মানে সংসার সংসার মনে হয় এগুলো তো ভাতের পাতিলা তরকারির পাতিলা তো হ্যাঁ দুইটা তো মনে হয় না আচ্ছা দুইটা থাক

তো ছোট হাড়িগুলো এক জায়গায় বাঁধা হয়েছে আর এই যে বড় হাড়ির ভিতরে শুধু ঢাকনা ঢাকনা অনেকগুলো ঢাকনা নেওয়া হয়েছে এই দোকানের মিষ্টি অনেক মজা জোতার গন্ধ বের

অন্য কালার আরও কিছু কোয়ালিটি দেখান তো ওইখানে ব্যাগ নিতে এসেছি এবং একটু বড় সাইজের ব্যাগ খুঁজছি যেহেতু বাচ্চা আছে সাথে বাচ্চার জিনিসপত্র সহজাতে ক্যারি করা যায় কাপড় গুলা দেখি দেখো তো এখান থেকে কোনটা ভালো লাগবে না এইগুলা না তো এই ব্যাগটা দেখেন কেমন এটার মধ্যে কিন্তু কয়টা পার্ট এই যে তিনটা পার্ট তিনটা চেইন রয়েছে আবার এমনি তো বড় সরি স্ট্যান্ডার্ড দেখতেও ভালো কালারও সুন্দর এটা পছন্দ হইছে নি কত করে এগুলো তো দুইটা ব্যাগ পছন্দ হইছে এই যে একটা আর এই যে এইটা চেঞ্জ করে তো এ দেখি এখান থেকে কোনটা নিতে পারি এখন দরদাম করব দরদামে মিললে তারপরে নিব ভাই সোনুলা সোনুর সাইলা গনে বাস আমার হ্যালো তো ফার্স্টে যে ব্যাগটা পছন্দ করেছি ওইটাই কিন্তু নিলাম কম্বল মনে হইতেছে যে বিদেশ চলে আসছে আমি গেলে কম দেখব আমি জিগাইছি কি আচ্ছা গিফট দেওয়ার জন্য থ্রি পিস নিতে চাইতেছি গিফট দিবেন হ্যাঁ তো এখন আমরা চলে এসেছি কাপড়ের দোকানে তো আমি অসুস্থ থাকা সত্ত্বেও এত কষ্ট করে কেন কাপড় চুপড় কিনতে এসেছি আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন তো আমার মেয়ে মিশরাতুল জজমের জন্মের আগে এবং পরে যারা সব সময় আমার পাশে ছিল আমার উপকার করেছে আমার সেবা যত্ন করেছে আমার মেয়েকে দেখাশোনা করেছে তাদের কথা কি ভোলা যায় তো তাদের জন্য সামান্য উপহার কিনতেই আমি ছুটে এসেছি এতটা দূরে তো তাদের মধ্যে অন্যতম হচ্ছে আমার ননদ আমার যা আমার বোন এছাড়া কন্যার নানি দাদিরাও কিন্তু এই কাপড় পানা তো আজকে শুধু থ্রি পিস কিনবো শাড়ি টাড়ি কিনবো না কারণ হাতে সময় নাই ছোট বাচ্চা বাড়িতে রেখে এসেছি তাছাড়া আমার শরীরটাও ভালো লাগছে না তো আজকে কিছু ভালোবাসার মানুষদের জন্য সামান্য উপহার নিয়ে যাচ্ছি আরও অনেক ভালোবাসার মানুষ আছে তাদেরকেও ইনশাল্লাহ দিব সামনে যেহেতু ঈদ আছে তাদেরকে ঈদের সময় দিব আর এখন যাদেরকে দিচ্ছি তাদের আরো আগেই উপহার দেওয়া উচিত ছিল যেহেতু আমি আসতে পারি নাই আর মিশারি রাব্বু একা এসে পছন্দ করে জিনিসপত্র কিনে নিয়ে যাবে সেটাও সে সাহস করতে পারছিল না তো আজকে বাধ্য হয়ে আমি এসেছি আমি নিজে পছন্দ করে নিজের হাতে তাদেরকে উপহার দেওয়ার জন্য

প্রত্যেকটা ডিজাইন না

এটা হচ্ছে জাম কালার এটা হচ্ছে ডিস্ট্রি কালার এটা হচ্ছে নেভি ব্লু কালার এটা হচ্ছে কালার Hak şu çocuklarda bir ben de ne kadar bu, yüzü çok güzel, çok güzel bir ne kadar ne kadar bu, bir de onun de ne kadar çok toplayıp, তো আমরা আরো একটা কালারের জামা দেখছি অনেক সুন্দর কালারটা সুন্দর আরও একটা জামা তো টোটাল কিন্তু আমরা পাঁচটা সেট থ্রি পিস নিব উপহার দেওয়ার জন্য শুধুমাত্র উপহার দেওয়ার জন্য পাঁচ সেট থ্রি পিস নিচ্ছি এবং কি কি নিলাম সেগুলো দেখাবো একটু পরে তো এই যে দেখেন এত এত থ্রি পিসের মধ্যে থেকে অবশেষে কোন কোন থ্রি পিস আমি বাছাই করেছি যাই হোক আমার বিপদের সময় আমার আপনজনরা কাছ থেকে আমার উপকার করেছে এছাড়াও আমার আরও অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা দূর থেকে আমার জন্য দোয়া করেছে যেমন আমার দর্শক বন্ধুরা তো সবার প্রতি রইল আমার পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা সবাইকে তো আর উপহার দেয়া সম্ভব না আর মুখের ভালোবাসাই হচ্ছে বড় ভালোবাসা যেটা কখনো ফুরায় না যাই হোক আজকে যে পাঁচ পাঁচটা থ্রি পিস নিলাম পাঁচজনকে উপহার দেওয়ার জন্য তো এগুলো পেয়ে তারা কি পছন্দ করবে বলেন তো আমার পছন্দ কি তাদের পছন্দ হবে আমি খুব ভয়ে ভয়ে আছি এত শখ করে বিশেষ উপলক্ষে তাদেরকে উপহার দেব তাদেরও যেন পছন্দ হয় সেটাই আমি মনে মনে চিন্তা করছি দেখেন কত কত শপিং করলাম আর থ্রি পিস গুলা কি কালারের দেখাই

ফলের সমাহার ফল দেখতে তো কি ভালো লাগে কিন্তু খেতে পারি না ফল ফল আমার কাছে কি অ্যালার্জি ভালো লাগে লাগে না কিন্তু দেখতে খুব সুন্দর এই জিনিসটা আমার এত ভালো লাগছে দেখে দেখেন রাস্তার সাইডে বাজার বসেছে এবং সব ধরনের সবজি পাওয়া যায় এই যে এইখানে হচ্ছে গাড়ির স্ট্যান্ড এবং এইখানে সেই দেখি কত সুন্দর সবজির বাজার তো এই যে মনজে এনেছি কেক তার মনে অনেক কামোজা তারপরে ডেনিস এগুলো অনেক খেতাম এখন আবার মন চাইতেছে খাওয়ার জন্য বাদাম বিস্কিট আর এগুলা এগুলা মিশারিরা খুব পছন্দের তিল আর বাদাম দিয়ে বানানো হয়েছে কি এটা তিলের বিস্কিট মনে হয় তো অবশেষে বাড়ি ফিরলাম আর শপিং করা যায় কতটা কষ্ট সেটা আমরা সবাই জানি তো কাপড় চোপড় থেকে শুরু করে যা যা প্রয়োজন ব্যাগ টেক সবই নিয়ে এসেছি সাথে দেখো সংসারের জিনিসপত্র নিয়ে এসেছি হাড়ি পাতিল ছোট সাইজ থেকে শুরু করে বড় পাতিলা এগুলো আনা হয়েছে এবং সাথে কিন্তু এই যে দেখুন এবং সাথে এই যে ঢাকনা আনা হয়েছে একদম বড় ছোট মাছারি বিভিন্ন শেপের ঢাকনা তো এর আগেও বহু হাড়ি পাতিল কিনা হয়েছে আমার ঘরের সেলফের মধ্যে দুই সেলফের মধ্যে হাড়ি পাতিল অনেক অনেক তো বাজারে গেলে ইচ্ছা করে যা হাড়ি পাতিল নিয়ে নেই তো এই হচ্ছে আমাদের কেনাকাটা খুবই ক্লান্ত আজ মোটর দিয়ে গিয়েছি অনেক বাতাস ছিল